আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকের ব্লগটি স্পেশাল হতে যাচ্ছে, বিশেষ করে পতেঙ্গা সি বিচে কী ধরনের আইটেমগুলো পাওয়া যায় সেগুলোর উপর। অবশ্যই আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অবশ্যই অনেক কিছু জানতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমি এই মুহূর্তে রয়েছি পতেঙ্গা সি বিচ চট্টগ্রামে। আর এই সি বিচটার এতটাই মানুষ হয়, এতটা ভিড় হয় যা বলে বোঝানো যাবে না, বিশেষ করে বন্ধের দিনগুলোতে। আর এখানে বিভিন্ন ধরনের সামগ্রী পাওয়া যায়। আর হ্যাঁ প্রিয় বন্ধুরা, আমার ঘড়িতে এই মুহূর্তে বাজে ছয়টা তিরিশ মিনিট, অর্থাৎ সন্ধ্যার পরে সন্ধ্যার পরেই রাত। আর এই রাতেই আমি দেখাবো আপনাদেরকে দোকানে কী ধরনের জিনিস পাওয়া যায়, বিশেষ করে সি বিচ পতেঙ্গা এসব এলাকায় কী ধরনের জিনিসপত্র পাওয়া যায়, কোথা থেকে আসে এসব, সেগুলো নিয়েই হালকা আলোচনা করবো। আপনারা অবশ্যই দেখবেন ধৈর্য সহকারে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো করবেনই। চলুন আমরা প্রথমে দেখি, এগুলা কমন জিনিস আপনারা দেখতে পাচ্ছেন, এগুলা দেশের প্রত্যেকটা জেলাতেই পাওয়া যায়। আপনারা স্ক্রিনে যে রং বেরঙের নানা প্যাকেট দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আচার, বড়ই, বিভিন্ন ধরনের আচার রয়েছে এখানে, বিভিন্ন কিছু। এরপর আপনারা যে দেখতে পাচ্ছেন এখন শামুক, শামুকের কারুকার্য। এখানে আমার সবচেয়ে ভালো লাগে এই পতেঙ্গা সি বিচ কিংবা কক্সবাজার সি বিচ সমুদ্র সৈকতেও আমার সবচেয়ে ভালো লাগে এই শামুকের কারুকার্যগুলা। সত্যি আমি মনে করি প্রিয় দর্শক, আপনাদেরও খুবই ভালো লাগবে। অবশ্য অবশ্যই এখানে এসে শামুকের কারুকার্যগুলো একটু খেয়াল করে দেখবেন, এতটা নিখুঁতভাবে, কিছুটা শামুক আছে এতটাই নরম, এতটাই নরম, এতটা নিখুঁতভাবে তারা কারুকার্য করেছে এবং কি এর মধ্যে বিভিন্ন খোদাই করে নাম লিখেছে। যদিও এটা বেশি কিছু না, তবু আমার কাছে মনে হয় খুব সুন্দর, কারণ প্রাকৃতিকভাবে যে শামুকটাকে পাওয়া যায় সেই শামুকটাকে তারা নিয়ে বিভিন্ন অঙ্গভঙ্গিতে আকৃতিতে তারা ডিজাইন করে থাকে। এই জন্য আমার কাছে খুবই সুন্দর লাগে। বিশেষ করে দেখুন এখানে বিভিন্ন ডিজাইনের মালা রয়েছে, কানের দুল রয়েছে এবং কি আসবাবপত্র রয়েছে। প্রিয় দর্শক, আপনাকে বলে রাখি, বিশেষ করে মেয়েদের যে আসবাবপত্র তৈরি করা হয়েছে সেগুলো আপনাকে অবশ্য অবশ্যই মনকে আকৃষ্ট করবে এবং কি আপনাকে নিতে নিতে বাধ্য হবেন আপনি নিজেই। এখানে দেখতে পাচ্ছেন কত ডিজাইনের শামুক এবং কত ডিজাইনের ভাবে তারা মালা, কানের দুল বিভিন্ন কিছু বানিয়েছে। সত্যি অসাধারণ। আমার কাছে জিনিসটা বেশি দামি না হলেও, খুবই এক্সপেন্সিভ না হলেও এটা কিন্তু একটা রেখে দেওয়ার মতো, স্মৃতির মতো। আপনি ছোটো ছোটো বাচ্চা, ছোটো ছোটো ভাই বোনদেরকে আপনি গিফট করতে পারেন স্মৃতিস্বরূপ যে আমি অমুক সি বিচে গিয়েছি, আমি অমুক জায়গা থেকে নিয়ে আসছি। অসাধারণ। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে বারবির বিভিন্ন ধরনের আচার আছে, চকলেট রয়েছে, তারপর বিভিন্ন আমের আচার এবং জলপাইয়ের আচার আছে। এগুলো ইন্ডিয়া থেকে আনা হয়, ইন্ডিয়া। তবে হ্যাঁ, আপনারা আচার নেওয়ার ক্ষেত্রে বা যে কোনো আচার নেওয়ার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই খেয়ে দেখবেন, খেয়ে দেখার পর তারপরেই নেবেন, তা না হলে আপনি অবশ্যই ঠকে যাবেন। আরেকটা কথা বলে রাখি এই ভিডিওতে, যারা চট্টগ্রামের আছেন তারা মাফ করবেন, চট্টগ্রামের মানুষগুলো অন্যান্য জেলার মানুষদেরকে ঠকানোর জন্য একটু পায়তারা করে। সো আপনারা সেদিকে খেয়াল রেখে এখানে কেনাকাটা করবেন, বিশেষ করে খাবার দাবারের ক্ষেত্রে। এই যে আপনার বারবির আচার, বিভিন্ন বার্মার আচার, বিভিন্ন কিছু যখন কিনবেন অবশ্যই খেয়ে দেখে নেবেন, তারপর টেস্ট আপনার উপযুক্ত হলে তারপর নেবেন, তাছাড়া কখনোই নেবেন না।
তাহলে কিন্তু আপনি ঠকে যাবেন যদি আপনি খেয়ে না নেন। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে এগুলো তো কমন জিনিস, এগুলো দেশের প্রত্যেকটা জেলাতেই প্রত্যেকটা জায়গাতেই পাওয়া যায়। তারপরেও আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। যাই হোক প্রিয় বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ আপনাদের দেখা হলে অবশ্যই একটু কমেন্ট করে যাবেন।